আহমদুল্লাহ রব্বাল আলামিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলাল হাবিবিন নবিয়িল আমিন, আম্মা বাদ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব ধৈর্যের একটি বিষয় নিয়ে। ধৈর্য বা সবর খুবই উত্তম একটা গুণ। ধৈর্য ধারণকারীদের ব্যাপারে আল্লাহ তাআলা বিভিন্ন স্থানে অনেক প্রশংসা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এর ফজিলত সম্পর্কে অনেক কথা বলেছেন, উৎসাহিত করেছেন। ধৈর্য কয়েক ধরনের হতে পারে। উলামা একরাম লিখেছেন এর কয়েকটি প্রকার হতে পারে। এর মধ্যে প্রথম প্রকার হলো ইবাদত বন্দেগীর ক্ষেত্রে ধৈর্য ধারণ করা। অর্থাৎ শীতকাল, অজু করতে মন চাচ্ছে না, নামাজ পড়তে মন চাচ্ছে না, উঠতে খুবই খারাপ লাগছে, কিন্তু তবুও মানুষ কষ্ট সহ্য করে ধৈর্য ধারণ করে উঠলো, নামাজ পড়লো। তো এটা হলো ইবাদতের ক্ষেত্রে ধৈর্য ধারণ করা। আরেকটা সবর বা ধৈর্য ধারণ করার প্রকার হলো গুনাহ থেকে বেঁচে থাকা। খুবই গুনাহ করতে মন চাচ্ছে, একটা বিষয় খুবই করতে মন চাচ্ছে, কিন্তু না করে ধৈর্য ধারণ করা, এটা হলো গুনাহ থেকে ধৈর্য ধারণ করা, দ্বিতীয় প্রকার। তৃতীয় প্রকার হলো কোনো বালা মুসিবত আল্লাহর পক্ষ থেকে আসলো, কোনো মানুষ কোনো মুসিবতে পড়েছে, সেক্ষেত্রে ধৈর্য ধারণ করলো, এমন কোনো কথা মুখ থেকে বের করলো না যেটা তকদিরে বিশ্বাস করার খেলাফ বা আল্লাহ তাআলার পক্ষ থেকে যা হয় তাতেই রাজি থাকার যে বিষয়টা আছে সেটা সেটার ঘাটতি বোঝা যায় বা সেটার প্রতি সন্তুষ্ট না বান্দা এমন বোঝা যায়। এই ধরনের কোনো কথাবার্তা বলা বা এই ধরনের কোনো আচরণ করা, এই করা আচরণ করা থেকে বিরত থাকা, এটা হলো বিপদ আপদে ধৈর্য ধারণ করা। এই প্রকারগুলোতে অর্থাৎ ধৈর্যের এই বিষয়গুলোতে এই বিষয়গুলোতে ধৈর্য ধারণ করা, এটা খুবই একটি ভালো গুণ। কিন্তু প্রশ্ন জাগে বা খটকা জাগে অনেক সময়। তিরমিজি শরীফে বর্ণিত একটি হাদিস আছে, সেই হাদিসে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক ব্যক্তিকে দেখলেন যে সে আল্লাহ তাআলার কাছে ধৈর্য প্রার্থনা করছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ধৈর্য ধৈর্য প্রার্থনা করো না, বরং তুমি আফিয়ত বা নিরাপত্তা প্রার্থনা করো। তো এটার উত্তর কি? এটার উত্তর হলো যে যখন একটা বান্দা, একটা মানুষ বিপদ আপদে পতিত হয়, তখন তো সে অবশ্যই ধৈর্য ধারণ করার জন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবে, দোয়া করবে, আল্লাহ তাআলা যাতে তাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। কিন্তু যে মানুষটা কোনো বিপদ আপদে পতিত হয়নি, স্বাভাবিক অবস্থায় আছে, সেই মানুষটা আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধারণ করার দোয়া করা, ধৈর্য চাওয়ার অর্থই হলো কেমন যেন আল্লাহ তাআলার কাছে সে চাচ্ছে যে আল্লাহ তুমি আমাকে বিপদ দাও, এরপরে সেই বিপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। তো এই জন্যই মূলত এই বিষয়টাতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন এবং শিক্ষা দিয়েছেন যে তোমরা আফিয়ত বা নিরাপত্তা প্রার্থনা করো আল্লাহ তাআলার কাছে। তো এই বিষয়টি আমাদের জন্য খুবই লক্ষণীয় একটি বিষয়।